Grazie. Sì.

પૂરા પૂરા હા હા ગાઉ બહાર બહાર

প্যান্ডেলে ভালো হয়েছে চায়ের বাগানকে কেন্দ্র করে নির্মাণ করেছে আমি সকলকে অনেক শুভ জানাচ্ছি এখানে বদি ষষ্ঠী এও আছে আমার সাথে আলিপুর সার্বজনীন বেশি দিন আগে তৈরি হয়নি কিন্তু এর মধ্যেই আপনারা প্রতিবারই বিশ্ববাংলার প্রায় জিতে নেন তার কারণ আপনারা খুব ভালো করে করেন থিমটাও ভালো করে করেন চা খাচ্ছে এটাও দেখানো হয়েছে চা বাগানে দেখানো হয়েছে খুবই ভালো হয়েছে

কখনো হয়তো আকাশে মেঘ মেঘলা থাকবে গন্ধের থাকবে কখনো গর্জন হবে কখনো দর্শন হবে কখনো তর্জন হবে আবার কখনো তর্পণ হবে আবার কখনো অর্পণ হবে তার মধ্যে দিয়ে আমরা কিছু খুশি করে পুজোর দিনগুলো যেন কাটাতে পারি ওম সর্বমঙ্গল মঙ্গল রে শিবে সর্বাত্মী সরণ্যে নারায়ণ